তো বন্ধুরা আজ সকাল সকাল আজকে আবার চলে এসেছি জাল আড়তে। কালকের ভিডিওটা দেখানো হয়নি আপনাদেরকে, কালকে কি জাল মাছ পড়েছিল, কেননা কালকে এখানে একটি মাইক চলেছিল পাশে, তো সেই জন্য কিন্তু দেখানো হয়নি। আর তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, কালকে রাত্রে অর্থাৎ আজকে হচ্ছে সকালবেলাটা হচ্ছে বুধবার আছে, মঙ্গলবার রাত্রিরে মানে বুধবারই আর কি, মঙ্গলবার এগারোটার পর বারোটার পর হচ্ছে বুধবারই পড়ে যায়। বুধবার রাত্রিরে অর্থাৎ মানে মঙ্গলবারের ভোরে রাত্রিরে এত চড়কা এত বৃষ্টি হয়েছে, জলটা আরও বেড়ে গেছে। তো চলুন তোমাদেরকে আজকে গিয়ে দেখাচ্ছি শ্যাম ভাই গাঁতি জাল কিন্তু আড়া বন্ধ করিনি, জাল প্রচুর আড়া রয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আজ কি মাছ পড়েছে না কি বৃত্তান্ত। আর তোমাদেরকে আজকে ডাঙাটাও আমাদের দেখিয়ে দিই। ডাঙাতে অনেক কামিনী গাছ আছে, কামিনী পাতা এখন বিক্রি নেই, ঠিক আছে। কারো যদি কামিনী পাতা কেনার থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। অনেক কামিনী গাছ এবং পাতা রয়েছে। এই ডাঙা নয়, পেছনের ডাঙাতে এখনও অনেক গাছ রয়েছে, বাগান দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত। তো চলো শ্যাম ভাই তোমাদেরকে গিয়ে আজ দেখাচ্ছি কি মাছ পড়েছে। আর এটা হচ্ছে সেই আমার বারো মাসি আম গাছ, দেখতে পাচ্ছেন কয়েকটি আম ধরে রয়েছে গাছে, এপাশে আম রয়েছে, এপাশে আম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কয়েকটা মোটামুটি আম হয়েছে গাছটাতে, ঠিক আছে। তো চলো কামিনী বাগানের সাইড দিয়ে আজকে তোমাদেরকে গিয়ে দেখাবো শ্যাম ভাই যে গাঁতি জালে শ্যাম ভাইয়ের আজ কী মাছ পড়েছে। তো চলো, খুব ডেঞ্জার জায়গাগুলো, ঠিক আছে। এখানে প্রচুর সাপ থাকে ভাই, প্রচুর, তোমরা ধারণা করতে পারবেন এখানে এত সাপ থাকে, ঠিক আছে। তো এখান দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি, জলটা অনেকটাই বাড়া দেখতে পাচ্ছ, পুরো এক হাঁটুর উপরে জল। যে আজ দেখাবো তোমাদেরকে বন্ধুরা, জল যা বাড়া। আর এপাশে এইটা লোকেদের তোলা দেখতে পাচ্ছেন, ডুবে ডুবে করছে। কি পরিস্থিতি হবে বোঝা মুশকিল, ধান রুয়া যাবে বাকি কয়েকদিন মানে আর বাকি। আর এটা সেই খেজুর গাছ, আমি এই খেজুর গাছটা মাঝে মাঝে কাটতাম ছাড়াতাম, আপনারা নিশ্চয়ই জানেন সেই খেজুর গাছটা আবার ডাঁটা হয়েছে। আবার পরের বছর এই যে আসছে গরমের সময় আবার ছাড়ানো হবে গাছটা। তো চলো বেরিয়ে যাই, জল খুব বাড়া বন্ধুরা, বুঝতে পারছেন আপনারা যে জল কতটা করে বেড়েছে আজ মাঠে। চলে এসেছি ফাইনালি, দেখতে থাকুন। খুব জল বাড়া, চাষ ফাস এবছর হবে নি ভাই, খুব ভালোই ব্যাপার। কেন চাষ মানে হাল রুয়া তোলা ঠিক আছে, এরপরে রুয়া মানে অনেক খরচ, তারপর ধান কাটা আছে মেশিনে, আদার্স অনেক কিছু, তারপর ধান হবে নি, তারপরে মাথা খারাপ হয়ে যাবে পুরো। চলো কি মাছ পড়ছে দেখি। ও শালা বড় কই মাছ পড়ে গেছে একদম আজকে, দেখতে পাচ্ছেন।
তো একটাই মাছ পড়েছে বন্ধুরা, একটাই মাছ পড়েছে জালে, দেখলেন আপনারা, একটা জালে একটা। চলো আরও কি জালে পড়ছে দেখা যাক। চলো দেখা যাক কি পড়েছে এগুলোয়। কাউকে তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, কাউকে তো সেরকম দেখতে পাচ্ছি নি। পাশ দিয়ে কি যায়নি সেরকম। একাল মাছ, শিঙি মাছ, একটা গড়ই মাছ, শিঙি মাছ, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। তো বন্ধুরা জালগুলো অনেক দিন ধরেই আড়া আছে, জালগুলোকে তুলে নেবো, তুলে একটু রোদ ফোদ খাওয়াবো, দিয়ে বিকাল আবার নতুন করে আড়বো, তাহলে হয়তো মাছটা পড়বে। কেন জালটা অনেকদিন জলে পড়ে থাকার কারণে জালে একটা শ্যাওলা পড়ে যায়, সেই জন্য মাছগুলো পড়ে না। তো চলো জালটাকে আজকে তুলে নিই, নিয়ে গিয়ে আরও কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা সব গাঁথি জালগুলোকে তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে জালগুলোকে ধুবো, তারপরে হচ্ছে আবার রেস্ট দেবো, দিয়ে আজকে আবার বিকেলে বসাবো নতুন করে। আর এই দেখতে পাচ্ছ এই বাঁশ গাছ কাঠিগুলো গেড়েছিলাম, কেটে গাছ বেরিয়ে গেছে। এই জাল, এখানে দুটো জাল দেখতে পাচ্ছি, দেখি কি মাছ পড়েছে। তো চলো এত কিছু পড়েনি, এরকম জালে দেখতে পাচ্ছ শ্যাওলা পড়ে গেছে, যে এরকম কালো কালো, তো সেই জন্য কিন্তু মাছগুলো স্লিপ খেয়ে পালিয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য আজকে জালগুলোকে তোলা হবে, কেন সেই বৃষ্টি হওয়া থেকেই জাল বসানো হচ্ছে, কোনোদিন মানে সবসময় আড়া থাকে আর কি, তো সেই জন্য এরকম পরিস্থিতি বন্ধুরা। তো আজকে জালগুলোকে তুলে আমরা এ করবো, রোদ লাগাবো। রোদ তো বেরায়নি, যাই হোক মেঘলা ওয়েদার হলেও ধুয়ে রাখলেও কাজ আছে। প্রচুর চবড়া চলে এসেছে, আর মাছ এগুলো পড়েছে আজকে জালে, বুঝতে পারছেন। তো চলুন জালগুলোকে তুলে একটু ধুয়ে নেবো। হ্যাঁ কিছু পড়েনি জালে, তো জালগুলো এখান থেকে তুলে নিয়ে গিয়ে ধুবো, ধোয়ার পরে এ করে দেবো, শুকনা করবো, আবার বিকেলে বসাবো কি মাছ পড়ে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা জালগুলোকে তুলে নিয়ে এসে পুকুরে ধুয়েছি, দেখতে পাচ্ছেন একদম সেই হেলচানি আর নেই, একদম চকচক করছে নতুনের মতন। তো এই রো রেস্ট দিচ্ছি, রোদে রাখছি, রোদ নেই, হালকা মেঘলাই রয়েছে। তো এটা শুকিয়ে গেলে আবার বিকালে গাড়বো নতুন করে, কিন্তু আবার মাছ পড়বে প্রচুর। তো চলো ভিডিওটা এতখানি, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবে, আর জালকে মাঝে মাঝে এরকম তোমরা তুলে নিয়ে আসবে, এতে কিন্তু আরও মাছটা বেশি পড়বে বন্ধুরা।